বোম মেরে খুন করা হলো তৃণমূল নেতাকে। শনিবারের দিন রাত আটটা নাগাদ ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার বিশিয়া গ্রামে। চল্লিশ বছর বয়সী মৃত তৃণমূল নেতার নাম বাইতুল্লাহ শেখ। তিনি স্থানীয় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তার স্ত্রী বর্তমান পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ পদে আছেন। সেই নেতার যথেষ্ট প্রভাবও ছিল। এদিন রাত আটটা নাগাদ এলাকার একটি চায়ের দোকানে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে বসে তিনি কথা বলছিলেন। সেই সময় দোকান ঘিরে ফেলেন দুষ্কৃতীরা। ওই তৃণমূল নেতাকে লক্ষ্য করে পরপর তিনটি বোমা মারা হয়। ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফলে অন্ধকারের সুযোগ নিয়ে দুষ্কৃতীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ইতিমধ্যে ওই তৃণমূল নেতার মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছান। প্রসঙ্গত, গত পাঁচ দিন আগে সাঁইথিয়া এলাকায় পীযূষ ঘোষ নামে তৃণমূল নেতা খুন হয়েছেন। মাত্র পাঁচ দিনের ব্যবধানে দুই তৃণমূল নেতা খুনে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ইতিমধ্যে মল্লারপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করে দোষীদের চিহ্নিত করে সেই দুষ্কৃতীদের গ্রেপ্তারের প্রক্রিয়া শুরু করেছে বলে জানা গিয়েছে। Bureau report, Nalhati news express.
কে বোম মারলো?
আমাদের গ্রামের।
তারা কারা?
আমরা অন্ধকারে, রাতের অন্ধকারে অতটা রাজ- রাজনৈতিক দলের।
কোনো রাজনৈতিক দলের লোক তারা? কোন দলের?
ওরা সময় বিজেপি করে, সময় সিপিএমও করে।
কেন মারলো কেন আপনাদেরকে?
ও ইয়ে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ হচ্ছে আমাদের তৃণমূলের বাইতুলদা, দুবারের পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ। এবার মহিলা সিট ছিল, ওনার স্ত্রী আছে, আগে ইলেকশনে উনি ছিল।
মোবাইলটা মোবাইলটা কজন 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 আহত হয়েছে?
আমরা তিনজন,
আর- আর মারা গেছে একজন?
একজন মারা গেছে।
টোটাল চারজন।
যে মারা গেছে তার কি নাম?
বাইতুল্লাহ শেখ।
কোন পঞ্চায়েতে হয়েছিল?
ওটা বর্তন গ্রাম জিপি।
বড়তরি গ্রাম।
আপনার কোথায় লেগেছে?
আমার এই একটু মাথায় লেগেছে হালকা, আর এই পায়ে।